হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Asif Point এ নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম। তা আপনারা জানেন কিন্তু বর্তমান বাংলাদেশে শীতের প্রবণতা কিন্তু খুবই বেশি। সেই ভেরিয়েন্টে কিন্তু আমাদের কিছু হাই কোয়ালিটির মানে কুয়াশা জ্যাকেট যাকে বলে সেই প্রোডাক্টগুলো আমাদের কিন্তু নিউ স্টক হয়েছে। যারা খুঁজতেছিলেন যে একটু ভারী প্যারাশুট জ্যাকেট অথবা কুয়াশা জ্যাকেট যাকে বলে সেটি নিব, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু আমি একটি পরে আছি, সুন্দর প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির যে প্রোডাক্ট এটি হচ্ছে সেটি সব থেকে এবং মোটা। যারা খুঁজছিলেন একটু মোটা টাইপের, বাংলাদেশে বর্তমান যে শীত, সেই শীতে সেই ভেরিয়েন্টের কিছু প্রোডাক্ট এটি হচ্ছে সেটি। বর্তমান বাইক রাইড করার জন্য যারা খুঁজতেছিলেন এটি তারা নিতে পারবেন। এর কিন্তু প্রত্যেকটারই ভিতরে যে থ্রি পার্ট লেয়ার দেয়া এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু খুবই সুন্দর একটি পকেট দেওয়া আছে, যা আপনারা গুরুত্বপূর্ণ কিছু ক্যারি করতে পারবেন। এবং যে জিপারের যে কোয়ালিটিটা, জিপারটা কিন্তু সুন্দর একটি হাইট করা আছে, যার কারণে কিন্তু অনেক সুন্দর দেখায়। তাই এরই ভেরিয়েন্টে কিছু, এটি কিন্তু হুডি ছাড়া এবং আমাদের কাছে হুডি সহ প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই এর ভিতরে কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটি হচ্ছে বর্তমান মোস্ট ডিমান্ডিং যে কালারটা সেটি হচ্ছে ব্ল্যাক। এটি হচ্ছে ব্ল্যাক কালারটা, আমার গায়ের যেটা দেখতে পাচ্ছেন এটিরই কিন্তু আরেকটি কালার, এটি হচ্ছে ব্ল্যাক। খুবই হাই কোয়ালিটির এবং এর কিন্তু আপনারা আসলে হাতে পাইলেই বুঝতে পারবেন যে এর ওয়েট এবং এর কোয়ালিটিটা এবং এর যে থ্রি পার্ট লেয়ারটা, এই লেয়ারটা কেমন এবং মোটা। এর ভিতরে আসলে কিন্তু এটি কিন্তু প্যারাশুট জ্যাকেটের ভিতরে কিন্তু কোনো আপনাদের বাতাস ঢোকার কিন্তু ভয় নেই, নিঃসন্দেহে আপনারা এগুলো নিতে পারবেন। এবং যারা বাইক রাইড, মূলত বাইক রাইড করেন তাদের জন্য কিন্তু এটি হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। নেক্সট যেটি দেখবো এটি হচ্ছে একটু লাইট কালার যারা খুঁজতেছিলেন তাদের জন্য এটি হচ্ছে, যারা অফ হোয়াইট কালার চয়েস তাদের এটি হচ্ছে সেই অফ হোয়াইট কালারটা। এর কিন্তু প্রত্যেকটার যে কাপড়ের যে শাইনিংটা আসলে হাতে দেখলেই আপনারা টের পাবেন যে কাপড়ের যে শাইনিং সেটা কেমন। এটি কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি লোগো দেওয়া আছে এবং এর যে প্রত্যেকটার যে চেনের জিপারের যে কোয়ালিটি সেটি কিন্তু একদম অথেন্টিক, যে সুন্দর যে জিপারটা দেওয়া আছে সেটি, এগুলো কিন্তু আপনাদের কাটার কোনো ভয় নাই। এবং এর ভিতরে চাইনা শেরপা দেওয়া আছে। যারা খুঁজতেছিলেন যে একটু থ্রি পার্ট লেয়ার এবং মোটা যে জ্যাকেট, কষা জ্যাকেট অথবা প্যারাশুট জ্যাকেট যে যেটাই বলেন সেটা, এটা কিন্তু সেটা। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা।
নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে আমার গায়ের যে কালারটা, এটি হচ্ছে সেটি। এটি হচ্ছে তার ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইড। এগুলো আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এবং সাইজ অ্যাভেলেবেল আছে। যারা যেটি অর্ডার করতে পারবেন সেটি স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা imo নাম্বার, হোয়াটসঅ্যাপ imo এবং ডাইরেক্ট কলে আমার সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এর ভেরিয়েন্টটি কিন্তু আরেকটি কালার, এটি হচ্ছে ডিপ অ্যাশ কালারটা যারা খুঁজতেছিলেন এটি হচ্ছে অ্যাশ কালারটা এবং এটি হচ্ছে ব্যাক সাইড। এগুলো আমাদের কাছে সাইজ পাবেন XL, XXL, XXXL, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এবং নেক্সট যেটি দেখাবো এটি হচ্ছে বর্তমান মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্ট এটি, সেটি এটা হচ্ছে মানে 2 আউন্স পেটিং, সেটা হচ্ছে দুপাশ, মানে নিচে এক কালার উপরে এক কালারটা, এবং এটি ব্যাক এবং ব্যাক সাইডটা এটি কিন্তু খুবই মানে বাংলা মানে আমাদের পেজের কিন্তু সব থেকে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এটি। এর ভিতরের যে শেরপাটা, এর ভিতরের শেরপাটা এবং কলারে এবং এর যে হুডি মানে টুপি যেটাকে বলে সেটা, টুপিটা কিন্তু সুন্দর এখানে স্ন্যাপ বাটন দিয়ে আটায় রাখার কিন্তু একটা অপশন আছে, যার কারণে স্টাইলিশ লুক দিবে। এবং এই টুপির ভিতরের যে কাপড়ের যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, যে সব থেকে মোস্ট হাই কোয়ালিটির যে মোস্ট ডিমান্ডিং এবং হাই কোয়ালিটির যে প্রোডাক্টটি সেটি, এবং ভিতরে কিন্তু প্রত্যেকটারই প্রিমিয়াম কোয়ালিটির শেরপা পেয়ে যাবেন, যা আপনাদেরকে শরীরকে দ্রুত গরম করতে সাহায্য করে। এটা হচ্ছে সেটি। এবং এর যে পকেটের কোয়ালিটি, পকেটের উপরে সুন্দর একটি স্টাইলিশ লোগো দেওয়া আছে, যা পকেটটাও কিন্তু হিউজ পরিমাণ একটি বড় পকেট। এবং এর যে হাতায় যেটা রাবার দেওয়া আছে সেটি হচ্ছে এটি। এটি কিন্তু এর ভিতরে কিন্তু বাতাস ঢোকার কোনো অপশন নাই। যারা অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন তারা আমাদের কাছ থেকে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তা এটি হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। এটি কিন্তু আরেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটি হচ্ছে অফ হোয়াইট কালার এবং অ্যাশ কালারটা, এই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটি হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটি হচ্ছে ব্যাক সাইডটা। যারা বলেন যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কি জন্য নেব, তারা হচ্ছে তাদের জন্য এটা কিন্তু সুন্দর যে কাপড়, যে সেলাই ফিনিশিংটা এবং এর যে কোয়ালিটি সেটা দেখেন, সুন্দর করে একটি কোয়ালিটি এবং যে সেলাই ফিনিশিং এবং জিপারের যে কোয়ালিটি, এবং এর ভিতরে প্রত্যেকটার ভিতরে কিন্তু পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির যে শেরপা। এগুলো কিন্তু থ্রি পার্ট লেয়ার, এগুলো কিন্তু কাপড়ের সাউন্ডটা দেখলে আপনারা টের পাচ্ছেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে। এটি হচ্ছে আরেকটি কালার, এটি হচ্ছে অফ হোয়াইট এবং অ্যাশ কালারের কম্বিনেশনে সুন্দর আরেকটি প্রোডাক্ট। আরেকটি যেটি দেখাবো হিউজ মোটা যে প্রোডাক্ট, যারা এগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু হিউজ মোটা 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 মানে প্যারাশুট জ্যাকেট অথবা কুয়াশা জ্যাকেট যে যেটা বলুন সেটা কিন্তু আরেকটি প্রোডাক্ট। এটা কিন্তু ফুল বডি কিন্তু কাজ করা আছে, এর কিন্তু ফুল বডি কাজ করা, যে কাজটা দেখছেন এটি কিন্তু ফুল বডিতে দেওয়া থাকবে এবং যে হাতায় এবং নিচেই যে চায়না রিপ দেওয়া থাকবে, অনেকের আছে কিন্তু কিছুদিন ইউজ করার পরে এই রিপটা কিন্তু খুশকি উঠে যায় এবং ওয়াশ করার পরে কালার জ্বলে যায়, কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এটার কোনো ভয় নেই। এটা কিন্তু অরিজিনাল চায়না যে রিপ সেটা ইউজ করা হয়েছে। এবং এখানে কিন্তু আপনারা এই হুডি আছে এটাই কিন্তু আপনারা হুডি ছাড়াও ইউজ করতে পারবেন। হুডি কিন্তু সুন্দর টাইট, এই একটি সুন্দর জিপারের মাধ্যমে হুডিটা দেওয়া আছে। যারা জিপার মানে হুডি সহ টুপি সহ ইউজ করতে পারবেন এবং টুপি ছাড়াও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। নেক্সট আরেকটি যেটি দেখাবো এটি হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট। এটি হচ্ছে সেটি, এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু সুন্দর, এখানে ফুল বডিতে কিন্তু সুন্দর সেলাই দিয়ে কাজ করা আছে এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে লোগো এবং এর যে জিপারের কোয়ালিটি, অরিজিনাল যে ওয়াইকেকে যে জিপার এটি হচ্ছে সেটি। এগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে 3, 4, 5 বছর ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। আসলে প্যারাশুট জ্যাকেটের কালারের সম্পর্কে বলা লাগে না, প্যারাশুট জ্যাকেটের কালার জ্বলে না। প্রত্যেকটারই কিন্তু চায়না শেরপা, এটাও কিন্তু শেরপা পেয়ে যাবেন 100% যে পিওর যে অরিজিনাল যে শেরপা সেটি, এবং 3 পার্ট লেয়ার। এগুলো কিন্তু অনেকে যারা বাইক রাইড করেন তারা কিন্তু এটা সুন্দর একটি এখানে সিস্টেম করা আছে, যার কারণে টুপি টাইট করে রাখা যাবে। এটি এর হচ্ছে এরই কিন্তু ভেরিয়েন্টে আমাদের কাছে কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল পাবেন। এটি হচ্ছে লাইট কালারটা এবং এটা হচ্ছে ডিপ কালারটা, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এর এটি হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটি হচ্ছে ব্যাক সাইড। কিন্তু সিম্পল যে প্রোডাক্ট সেটি। এরই আরেকটি কালারের, এরই আরেকটি যে কালার, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু একদম যে সিম্পল যে প্রোডাক্টটা সেটি, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত কি যারা খুঁজতেছিলেন যে একটি ট্রাস্টেড অনলাইন শপ থেকে, যারা অনলাইন থেকে কেনাকাটা করেন তারা কিন্তু জানেন আমরা Asif Point কেমন প্রোডাক্ট বিক্রয় করে থাকে, এবং যারা প্রিমিয়াম হাই কোয়ালিটির প্রোডাক্ট খুঁজতেছিলেন তারা এগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অনেকগুলো প্রোডাক্ট চয়েস হয়েছে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে হাতে হাতে পৌঁছে দেবো খুবই রিজনেবল প্রাইসে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আমার ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, Whatsapp, imo এবং ডাইরেক্ট কল আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তা যারা আমার এইগুলো প্রোডাক্ট চয়েস হয়েছে তারা স্ক্রিনশট দিয়ে আমার Whatsapp এবং imo দেখবেন, আমি বিস্তারিত বলবো, তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।